কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ। বন্ধুরা, কোলেস্টেরলের মধ্যে LDL কোলেস্টেরলটাকে আমরা খারাপ কোলেস্টেরল বলে থাকি, যাকে আমরা লো ডেন্সিটি লাইপোপ্রোটিনও কিন্তু বলে থাকি। কোলেস্টেরল আমাদের রক্তনালীর ভেতরের দেওয়ালে জমা হয়ে ব্লক সৃষ্টি করে, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা মানুষের ক্ষেত্রে অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। একটা সময় ছিল যখন বয়স চল্লিশ পঞ্চাশ ষাটের আশেপাশে চলে যেত, তখন মানুষের শরীরে কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি পেত এবং এই হার্ট অ্যাটাক স্ট্রোকের মতো সমস্যাটা দেখা যেত। বাট বর্তমানে খুব কম বয়স্ক মানুষের মধ্যে আমরা দেখছি প্রায় ত্রিশ চল্লিশের আশেপাশে মানুষেরও কিন্তু কোলেস্টেরলের LDL মাত্রাটা খুব বেশি পরিমাণে শরীরে রক্তে বৃদ্ধি পেয়ে যায়, আর যার ফলে পরবর্তী সময়ে খুব কম বয়সে মারাত্মক সমস্যার সম্মুখীন তাদের কিন্তু বন্ধুরা হতে হয়। কোলেস্টেরল বেশি আছে কিনা কিভাবে বুঝবেন? আপনি যদি রক্তের লিপিড প্রোফাইল পরীক্ষাটা আপনি করে নিন, তাহলে তার মধ্যে LDL কোলেস্টেরলটা চলে আসবে। LDL কোলেস্টেরলটা একশো বা একশো বিশ এর আশেপাশে যদি থাকে তাহলে আমরা বলতে পারি যে it's okay, ঠিক আছে। বাট যখনই তার উপরে চলে যায় তখনই কিন্তু আপনাকে সেটাকে কমিয়ে আনা খুব বেশি প্রয়োজন। এমন অনেকেই রয়েছেন যাদের LDL cholesterol দুইশো তিনশো হয়ে আছে, বাট সেটাকে তারা কন্ট্রোল করতে পারছেন না। বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওতে আমি কিছু মেডিসিন সম্পর্কে আলোচনা করব, যেগুলো অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিলে আপনি খুব সহজে এই LDL কোলেস্টেরলটাকে কন্ট্রোল করতে পারবেন। দ্বিতীয় হলো এমন ঘরোয়া উপায় পাঁচ থেকে ছয়টি টুটকা উপায় সম্পর্কে আপনাদের আলোচনা করব। এগুলো যদি আপনি ওষুধের পাশাপাশি ব্যবহার করেন তাহলে খুব সহজেই আপনি কিন্তু আপনার এই LDL কোলেস্টেরলটাকে কন্ট্রোল করতে পারবেন। চলুন ভিডিওর শুরুতে একটা লাইক করে দেবেন, আর এক এক করে পয়েন্টগুলো বলবো কিভাবে সেবন করবেন ঘরে ভালোভাবে বুঝবেন। আর ভিডিও শেষের দিকে ঔষধটা সম্পর্কে আলোচনা করব, যে ঔষধটা ব্যবহার করলে মাত্র এক থেকে দুই মাসের মধ্যে আপনার কোলেস্টেরল একেবারে নর্মাল লেভেলে চলে আসবে। প্রথমেই বলবো ধনে বীজ, ধনে বীজের জল। আপনারা আস্ত যে ধনে রয়েছে, আমি ছবি দিয়ে দিচ্ছি, এই ধনে বীজের জল আপনি যদি রাত্রিবেলা এক বা দুই চামচ ধনের বীজ আপনি যদি ভিজিয়ে রাখেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে এই জলটা খালি পেটে আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে খুব সহজেই কিন্তু আপনার যে LDL cholesterol রয়েছে সেটাকে আপনি কিন্তু কমিয়ে আনতে পারবেন। বন্ধুরা, তার মধ্যে অনেক স্বাস্থ্য উপকারী গুণ রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, তাছাড়াও তার শরীরের অনেক অনেক উপকার করে। আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে আপনার LDL এর মাত্রাটাকে কমিয়ে আনবে, আর যেটা গুড কোলেস্টেরল, যাকে আমরা এইচডিএল বলে থাকি, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, তার মাত্রাটাই কিন্তু বৃদ্ধি করে দেবে বা নর্মাল রাখবে। তো এক্ষেত্রে আপনার LDL কমাতে এই ধনের বীজ আপনি তা ভিজিয়ে জলটা আপনি নিয়মিত সেবন করলে উপকার পাবেন। দ্বিতীয় বলবো হলুদ। বন্ধুরা, হলুদের মধ্যে anti inflammatory properties, anti oxidant গুণ প্রচুর মাত্রা থাকে। তাছাড়া একটা মেডিকেল প্রপার্টিস থাকে যাকে আমরা বলে থাকি কারকিউমিন, আর তা আপনার যে রক্তনালীর ভেতরের দেয়ালে যে LDL কোলেস্টেরলটা জমে থাকার প্রবণতাটাকে অনেক অনেক গুণ কমিয়ে দেয় এবং শরীরের ভেতরে যে কোনো ধরনের প্রদাহকে কমাতে খুব বেশি সহায়তা করে। অ্যান্টিবায়োটিকের ভূমিকাও কিন্তু বন্ধুরা এই হলুদ পালন করতে পারে। তাই প্রতিদিন সকালবেলা হোক আর দিনের যে কোনো সময় হোক কাঁচা হলুদের একটি টুকরো অবশ্যই আপনি চিবিয়ে সেবন করবেন, তাতেই কিন্তু তার যে গুণাগুণটা রয়েছে সেটা অবশ্যই পেয়ে যাবেন। যদি সকালবেলা আপনি সেবন করতে পারেন এক টুকরো কাঁচা হলুদ, তাহলে সেটা আপনার স্বাস্থ্যের পক্ষে আরো আরো উপকারী এবং আপনার LDL কোলেস্টেরলটাকে কমিয়ে আনতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। বন্ধুরা, তৃতীয় বলবো আমলকি। আপনারা প্রত্যেকেই চিনেন আমলকি। আমলকির মধ্যে বন্ধুরা ভিটামিন, মিনারেলস, তাছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, ভিটামিন সি, এগুলো কিন্তু ভরপুর মাত্রায় থাকে। আপনি যদি প্রতিদিন একটি বা দুটি আমলকি সেবন করতে পারেন তাহলেও কিন্তু আপনার শরীরে অনেক অনেক উপকার করবে এবং আপনার পেটের জন্য খুব বেশি উপকারী ভূমিকা পালন করে, আপনার কোলেস্টেরলের মাত্রাটাকে নর্মাল রাখতে খুব বেশি সহায়তা করে। অনেক সময় আপনি আমলকি পাবেন না বা সিজনেবল যেটা ফ্রুটস থাকে সেগুলো সিজনের বাইরে পাওয়া যায় না। আপনি চাইলে আমলা যে জুস রয়েছে সেটা প্রতিদিন দশ থেকে পনেরো এম এল খালি পেটে সকালবেলা এক গ্লাস জলের সাথে মিশিয়ে সেটাকে অবশ্যই আপনি সেবন করতে পারবেন। আপনি যদি কিনতে চান ভালো আমলা জুস, আমি এখানে ট্যাগ করে দিয়েছি, অবশ্যই আপনি এখানে ক্লিক করলে এটা আপনি ফ্লিপকার্ট থেকে অবশ্যই খুব কম দামে আপনি ভালো আমলা জুস কিনে নিতে পারবেন। তাছাড়া সব থেকে ভালো হলো সিজনেবল যে আমলকি পাওয়া যায় সেটা প্রতিদিন কমপক্ষে দুটি আমলকি যদি আপনি সেবন করতে পারেন বন্ধুরা, ভিটামিন সি এর ঘাটতি অবশ্যই পূরণ হবে। তাছাড়া যে অন্যান্য যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে বা তার মধ্যে যে গুণাগুণগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনি পেয়ে যাবেন এবং আপনার বেড়ে থাকা কোলেস্টেরলটাকে কমিয়ে আনতে কিন্তু বন্ধুরা আমলকি খুব বেশি সহায়তা করতে পারে। তারপর বলবো গ্রিন টি। বন্ধুরা, গ্রিন টির মধ্যে আপনারা জানেন অনেক উপকারী তথ্য রয়েছে, এ নিয়ে আমি বিভিন্ন ভিডিও বানিয়েছি। গ্রিন টি যদি আপনি সেবন করেন তবে তার মধ্যে চিনি কখনো ব্যবহার করবেন না। সকাল এবং বিকালে দুই বেলা আপনি যদি শুধু গ্রিন টি ব্যবহার করেন তাহলে তার মধ্যেও যে ক্যাটাচিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে বা আরো অনেক উপকারী স্বাস্থ্য উপাদানগুলো রয়েছে, এগুলো আপনার অল ওভার বডির জন্য খুব বেশি ভালো। শরীরকে ডিটক্সিফাই করতে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে খুব বেশি সহায়তা করে। তার পাশাপাশি আপনার আর্টারির ভেতরের দেওয়ালে লাগা যে কোলেস্টেরল রয়েছে সেটাকে কমিয়ে আনতে বন্ধুরা খুব বেশি কিন্তু সহায়তা করে। তাই অবশ্যই আপনি দুই কাপ গ্রিন টি সকালে এবং বিকেলবেলা সেবন করলে উপকার অবশ্যই শরীরের মধ্যে পেয়ে যাবেন। একেবারে শেষ বলবো তিসি বীজ, আমি ছবি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তিসি বীজকে আপনি এক চামচ তিসির বীজকে আপনি রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা সেটাকে আপনি সেবন করে নেবেন। আপনার পেটের বিভিন্ন সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্যতার সমস্যা রয়েছে, অনেকেরই স্টুল একেবারে হার্ড হয়ে যায়, এই সমস্যাগুলিতেও বন্ধুরা খুব বেশি উপকার করবে। তাছাড়া আপনার পেটের যাবতীয় সমস্যা এই তিসি বীজ অনেক অনেক উপকার করবে। আপনার কোলেস্টেরলের মাত্রাটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করবে। আপনার হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও তার অনেক গুণাগুণ বন্ধুরা রয়েছে। এই যে বিষয়গুলো বললাম বন্ধুরা, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন। যাদের রক্তের মধ্যে ব্যাড কোলেস্টেরল LDL এর মাত্রাটা বেশি রয়েছে তারা অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, তার পাশাপাশি একটা মেডিসিন বলছি, অবশ্যই যে কোনো ধরনের কোলেস্টেরল কমানোর বা যে কোনো মেডিসিন আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেওয়া খুব বেশি প্রয়োজন, অবশ্যই সেটা আপনি খেয়াল রাখবেন। তো মেডিসিনটা আমি বলে দিচ্ছি, সেটা হলো স্ট্যাটিন জাতীয় মেডিসিন। যেমন বিভিন্ন ধরনের স্ট্যাটিন পাওয়া যায়, অ্যাটোরভাস্ট্যাটিন, রোজোভাস্ট্যাটিন, রোজোকর গোল্ড, এমন বিভিন্ন মেডিসিন কিন্তু বন্ধুরা পাওয়া যায়।
এই মেডিসিনগুলো আপনি তার সাথে যাদের কোলেস্টেরলের সাথে ট্রাইগ্লিসারাইডও বেশি রয়েছে, চিকিৎসকরা ফেনোফাইব্রেট জাতীয় মেডিসিনও তার সাথে দিয়ে থাকেন। স্ট্যাটিনের সাথে ফেনোফাইব্রেট মেডিসিনের কম্বিনেশনে কিছু ঔষধ আছে। এই ঔষধগুলো আপনি নিয়মিত যদি আপনি এক মাস সেবন করেন, এক থেকে দু মাস সেবন করেন, তাহলেও কিন্তু আপনি আপনার বেড়ে থাকা যে কোলেস্টেরল রয়েছে সেটাকে খুব সহজে আপনি কিন্তু বন্ধুরা কন্ট্রোল করে নিতে পারবেন। তবে অবশ্যই তার পাওয়ারটা কত হবে, আপনি কি স্ট্যাটিন টেন খাবেন, টোয়েন্টি খাবেন বা ফর্টি খাবেন, এটা অবশ্যই একজন চিকিৎসকই নির্ণয় করবেন আপনার কোলেস্টেরলের মাত্রাটা কি পরিমাণে রয়েছে কি না। তাছাড়া আপনি চাইলে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন আপনার কোলেস্টেরল কত রয়েছে। আমি চেষ্টা করব আপনাকে মেডিসিন সাজেশন করা বা আপনাকে একটা সঠিক পথ দেখানোর, যে এই পদ্ধতি অবলম্বন করলে আপনি অবশ্যই আপনার কোলেস্টেরলটাকে মাত্র এক থেকে দুই মাসের ভেতরে আপনি কমিয়ে আনতে পারবেন। বন্ধুরা, তার পাশাপাশি কোলেস্টেরল যে প্রাণীজ খাবার রয়েছে এই খাবারগুলো সেবন করার ফলে, তাছাড়া আমাদের লিভার প্রসেস করে, সো এই ব্যাপারটাও আপনাকে দেখতে হবে। প্রাণীজ যে খাবারগুলো রয়েছে এগুলো খেলে বেশি পরিমাণে কোলেস্টেরল বৃদ্ধি পায়। সো চর্বি, ফ্যাট, মাংস জাতীয় খাবারগুলোকে আপনি একটু কম পরিমাণে গ্রহণ করুন এবং যে হোম রেমিডিসগুলো বললাম এগুলো ব্যবহার করলে অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, তাছাড়াও আপনার যদি কোনো কমেন্ট থাকে এই ভিডিও সম্পর্কিত অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি অবশ্যই আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে এমন আরো অনেক Health রিলেটেড ভিডিও রয়েছে, সেগুলো দেখলেও আপনি উপকার পেয়ে যাবেন। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আর আপনার কোনো সমস্যা লিখে জানাবেন। ধন্যবাদ।